আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আজকে যেটা করেছি সেটা হচ্ছে বরবটি দিয়ে চিংড়ি মাছের দারুণ একটা ভর্তা করেছি। আর যাদের মুখে এখন রুচি নাই তারাও যদি এই ভর্তাটাতে খান তাহলে দেখবেন কয়েক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে, এত টেস্টি একটা ভর্তা। আর সেটা কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমি বরবটি নিয়েছি কিছু, খুব অল্প পরিমাণে নিয়েছি, কারণ ভর্তাটা আমি বেশি পছন্দ করি, সেই জন্য আমার একার জন্য যতটুকু, একার জন্য না দুজনের জন্য যতটুকু পরিমাণ নিতে হয় সেইভাবেই নিয়েছি। বরবটি নিয়েছি। বরবটিটা আমি প্রথমে কিন্তু ভেজে নেব, এই যে এরকম সাইজ করে কেটে তারপরে ভাজা ভাজা করে নিচ্ছি। বরবটিতে একটু হলুদ দিয়ে দেব, তাহলে কালারটা ঠিক থাকবে, সুন্দর আসবে। ভর্তার কালারটা অনেক ইয়ামি হবে, অনেক টেস্টি একটা কালার দেখা যাবে, সেটার জন্যই। আর বরবটিগুলো আমি সুন্দর করে কিন্তু আস্তে আস্তে, খুব বেশি জাল দিতে হবে না, আস্তে আস্তে কিন্তু চুলাটা ডিম তালে দিয়ে তারপর ভেজে নিতে হবে, যাতে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু কোনো পানি দেই নাই, আমি সর্ষের তেলে ভেজে নিচ্ছি। ভর্তাগুলো কিন্তু সর্ষের তেলে যদি ভাজা যায় তাহলে ভর্তার টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। তাই ট্রাই করবেন যাতে সর্ষের তেল দিয়ে ভর্তা উপকরণগুলো ভাজা যায়। আর এই যে দেখছেন আমি ছোট চিংড়ি নিয়েছি, এগুলো আমাদের পুকুর থেকে ওঠানো হয়েছে। সেই চিংড়ি নিয়েছি এক মুঠের মতন, একদম কি ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপর চিংড়িগুলা হালকা হলুদ দিয়েছি চিংড়িগুলাতেও, তাহলে কালসে ভাবটা থাকবে না, সুন্দর একটা কালার আসবে। সেই জন্য চিংড়িগুলা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে উঠিয়ে নেব। তারপর অন্য যে উপকরণগুলো আছে সেইগুলাও ভেজে নেব। আর একটি কথা, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এটা কিন্তু আমার পেজেও যায়, যারা পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দুটা শুকনো মরিচ আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর আদা দিয়ে দিয়েছি। আদাটা এগুলা ভেজে নিয়েছি। এখন নিব পেঁয়াজ রসুনগুলা ভেজে নেব। আমি কিন্তু যে উপকরণগুলো আছে সেগুলা আলাদা আলাদা করে ভেজে নিই, তাহলে দেখা যায় যে ভাজাটা খুবই সুন্দর হয়। আর এই যে আমার যখন উপকরণগুলো সবগুলা ভাজা হয়ে যাবে তখন আমি একটা শিল পাটায় ভালো করে বেটে নেব। আমার বাটা মশলা মানে বাটা ভর্তাগুলা খুবই টেস্ট হয়, আর শিলপাটায় বাটলে তারপরে যে পাটা মশা একটা ভাত, সেটা খেতে কিন্তু আরও বেশি দারুণ লাগে, টেস্টি লাগে। এই যে আমার বরবটিগুলা যখন বাটা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, এগুলাও কিন্তু মিহি করে বেটে নেব। তারপরে যে মরিচ আর আদাটা আছে সেইগুলা বেটে নেব। এইগুলা সবগুলা উপকরণ কিন্তু মিহি করে বেটে নিচ্ছি। আর মরিচগুলা যখন বাটবো তখন একটু লবণ দিয়ে দেব, তাহলে বাটাটা কিন্তু তাড়াতাড়ি হয়, মিহিটাও তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্যই কিন্তু লবণটা দেওয়া। আর এই পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। এইগুলা কিন্তু মানে আদা বাটা করব, খুব বেশি মিহি করব না, একটু আস্তে আস্তে থাকবে। তাহলে যখন আমি ভাতটা খাবো, ভাতের সাথে যখন মুখে কামড়ে পড়ে তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। কার কীরকম লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু জানাবেন। এই যে আমার ভর্তাটা কিন্তু একদম রেডি হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব। আপনারাও এইভাবে ট্রাই করবেন, দেখবেন কি পরিমাণ টেস্ট হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।